এ্যাড.রেজাউল করিম রাজু, সাধারণ সম্পাদক, রংপুর জেলা। কিন্তু খুব সংক্ষেপে।
হয়েছে হয়েছে।
হ্যাঁ, thank you.
খুব অল্প কথা শেষ করো। কমিটিগুলি করা হয়েছে কিনা?
বলেন।
মাননীয় নেত্রী, আসসালামু আলাইকুম। আমরা কথা বলার শুরুতেই আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনি রংপুরকে আজকে আমাকে সম্পৃক্ত করেছেন, রংপুরের জনগণের কাছ থেকে কথা শুনতে চাচ্ছেন এবং দীর্ঘ সময় আপনার কথার শুরুতেই রংপুরকে আপনি গুরুত্ব দিয়েই কথা বলেছেন।
বিভাগ করে দিচ্ছে সেটা বললে না তো। রংপুর বিভাগ করে দিলাম।
আমরা জানি যে রংপুরের পুত্রবধূ আপনি। রংপুরের আজকে যেটা উন্নয়ন, যা কিছু আমরা পাইছি সবটাই আপনার কাছে। আপনি মায়ের মমতা দিয়ে, বোনের মমত্ব দিয়ে রংপুরের জনগণকে আপনি আগলে রেখেছেন। আজকে রংপুরে আমরা যতটুকু দাঁড়াইতে পারছি, বিভাগ বলেন, বিশ্ববিদ্যালয়, রাস্তাঘাট, উন্নয়ন সব হচ্ছে আপনার অবদান। এবং আজকে আপনি যেটা বলছেন যে রংপুর আমরা ভুকা দারিদ্র মুক্ত জায়গা, এটা এক সময় আমাদের গোটা রংপুর সহ ক্ষুধায় আমরা ত্বরান্বিত ছিলাম, ক্ষুধা ছিল আমাদের সার্বক্ষণিক অষ্টিবৃষ্টি বেঁধে ছিল। আপনার বদৌলতে রংপুর আজকে ক্ষুধা মুক্ত হয়েছে এবং আপনি আজকে নির্দেশ দিয়েছেন এটা যেন আমরা ধরে রাখতে পারি। আমরা আজকে কথা দিয়েছি, অবশ্যই রংপুর ভবিষ্যতে ক্ষুধা মুক্ত থাকবে, কোনোদিনই ক্ষুধার জন্য আপনার কাছে যাবে না, এটুকু আমরা নিশ্চিত করে বলতে পারি। মাননীয় নেত্রী, 8ই মার্চ বাংলাদেশে প্রথম করোনা ভাইরাস আমরা শনাক্ত হয়, আর রংপুরে শনাক্ত হয় 8ই এপ্রিল, এক মাসের ব্যবধানে। আমরা যখনই আমরা চেষ্টা করেছি আপনাকে ফলো করার, আপনার নির্দেশনা মেনে চলার, বাংলাদেশ আওয়ামী লীগের নেতাদের নির্দেশনা মেনে চলার। আপনার নির্দেশনা মোতাবেক আওয়ামী লীগ রংপুর জেলায় জেলা এবং মহানগর বোধ আমরা লিফলেট তৈরি করেছি, জনগণের কাছে গিয়েছি, স্যানিটাইজেশন করার চেষ্টা করেছি, আমরা খাদ্য সামগ্রী নিয়ে জনগণের সামনে গিয়েছি, মাস্ক নিয়ে আমরা জনগণের সামনে যে দেওয়ার চেষ্টা করেছি, জনসচেতনতা তৈরি করার চেষ্টা করেছি। এছাড়া পুরো প্রশাসনের সঙ্গে আমরা সমন্বয় করে কাজ করার চেষ্টা করেছি। আমাদের সঙ্গে এখানে আমরা একটা বাড়তি সুবিধা পেয়েছি আপনার দেওয়া রংপুর বিভাগ হওয়ায় এখানে পুলিশ প্রশাসনের ডিআইজি মহোদয় তার অফিস এখানে, আমাদের বিভাগীয় কমিশনারের অফিসে তাদের সার্বিক তত্ত্বাবধান আমরা পেয়েছি। ফলে যে কোনো অন্য যে কোনো জেলার চেয়ে আমরা সেখানে সুরক্ষিত হওয়ার চেষ্টা করেছি। কিন্তু যে কোনো কারণেই হোক আমাদের করোনা ভাইরাসটা এই মুহূর্তে রংপুরে একটু সংক্রামিত হারটা অনেকটা বেশি হয়েছে। আর এর মূল কারণ যেভাবে হোক চলে যাচ্ছে। চলে আসার পরও আমরা এটা চেষ্টা করছি এটাকে প্রতিহত করার জন্য। আমাদের মেডিকেল কলেজের প্রিন্সিপাল সাহেব সার্বক্ষণিকভাবে আমরা তার সঙ্গে যোগাযোগ করছি, আমরা পরিচালক মহোদয়ের সঙ্গে আমরা সার্বক্ষণিকভাবে চেষ্টা করছি। এখানটার ইন্টার্নি ডাক্তারের একটা সমস্যা ছিল, আপনারা এই বিষয়গুলো অনেক কিছুই আপনার বিভিন্নভাবে নলেজে আছে, সেগুলো নিয়ে আমরা চেষ্টা করেছি। এখন রংপুরের যে অবস্থাটি দাঁড়িয়েছে, আমরা চেষ্টা করছি রংপুরকে করোনা ভাইরাসের যে জায়গাটা গেছে এই হারটাকে একটু কমায় নিয়ে আসা। আপনার নেতৃত্বে আজকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ হয়েছেন, রংপুর আমরা খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়েছি। আপনি নির্দেশ দিয়েছেন যেখানে যে ছাত্রলীগের ছেলে, যুবলীগের ছেলে সংগঠনকে গতিশীল করার জন্য তার জন্য স্ট্যান্ড বাই থাকে, জনগণের প্রয়োজনে তারা যেন দিতে পারে। আমরা আপনার নির্দেশনা মোতাবেক আমরা বিভিন্ন ওয়ার্ডে কমিটি গঠন করার নির্দেশ দিয়েছি। যে আপনার নির্দেশ মোতাবেক আমরা বলছি যে শুধু আওয়ামী লীগের নয়, সেখানে গ্রহণযোগ্য যে কোনো ব্যক্তির সমন্বয়ে এই ওয়ার্ড কমিটি গ্রহণ করা হবে, গঠন করা হবে। ইতিমধ্যে সেটা গঠন করা হয়েছে এবং জেলা প্রশাসক সাহেবের সঙ্গে গত পরশুদিনও আমরা মিটিংটি করেছি। এটাই হবে ভিত্তি। ওই ওয়ার্ড কমিটি আপনার নির্দেশ মোতাবেক ওই ওয়ার্ড কমিটি যারা যাচাই বাছাই করে যে প্রকৃত লিস্টটা তৈরি করবে, তাদের ভিত্তিতেই পরবর্তীতে আমরা ত্রাণ কার্যটি পরিচালনা করব, এটি আমরা বলছি। এছাড়া ছাত্রলীগের ছেলেরা, আওয়ামী লীগের ছেলে বা লোকজন, তারা তাদের যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য নিয়ে মাঠে দাঁড়িয়েছেন। আপনার নির্দেশ মোতাবেক আমরা স্থানীয় রংপুরের যারা গণ্যমান্য ব্যক্তি ছেলে আছে, যারা অর্থশালী সম্পদশালী, তাদেরকে অনুরোধ করেছিলাম যে তারাও যেন এই অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়ায়। তারাও আপনার কথা শুনে তারাও সাহায্য সংস্থা নিয়ে এই মানুষ, দুস্থ মানুষদের পাশে এসে দাঁড়িয়েছে। মাননীয় নেত্রী, আমরা যেটা মনে করি আপনার এই বর্তমান যে এই করোনা ভাইরাসকে কেন্দ্র করে আপনি যে কর্মসূচি গ্রহণ করেছেন, নিচ্ছেন, আমরা আশা করি অবশ্যই করোনা মুক্ত বাংলাদেশ আমরা একদিন নিশ্চয়ই আপনার নেতৃত্বে পারবো। আজকে সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে আপনার নেতৃত্বের প্রশংসা হচ্ছে।
ওকে, শেষ করে, শেষ করে, এত আমার প্রশংসা করা লাগবে না,
না, আমরা এটি মনে করছি যে আপনার নেতৃত্বে আমরা অল্প সংখ্যক মানুষকে যারা করোনামুক্ত আছে, সেই করোনামুক্ত মানুষগুলোকে আমরা আপনার নেতৃত্বে গোটা বাংলাদেশে করোনামুক্ত বাংলাদেশ আমরা গঠন তৈরি করে দিতে পারবো, এটুকু আমরা বিশ্বাস করি।
না মনে করা লাগবে না।
এবং এটা শুধুমাত্র আপনার নেতৃত্বের কারণেই সম্ভব হবে। আমরা আশা করছি নেত্রী যে আপনার এই দূরদৃষ্টিতা আমাদের সামনের পথে এগিয়ে নিয়ে যাবে। বাংলাদেশ, বঙ্গবন্ধু বাংলাদেশ স্বাধীন করে দিয়েছেন, আর আমরা সেই স্বাধীন বাংলাদেশের মানুষ হিসেবে আছি। পৃথিবীতে আজকে তারই কন্যা, তার রক্ত আপনার কাছে ধমনিত। আমরা আশা করি আপনার সঠিক নেতৃত্বেই করোনাকে আমরা জয় করতে পারবো, রংপুর আমরা গঠন করতে থাকতে পারবো, এই প্রত্যাশা আমরা করছি। আপনার দীর্ঘায়িত কামনা করছি, আপনার সুস্থতা কামনা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
বিভাগীয় কমিশনার।